এজেন্ট ছাড়াই আপনি পরিবারসহ অস্ট্রেলিয়ার স্কিলড মাইগ্রেশনের জন্য আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম ও প্রস্তুতির জন্য ভিডিওটি দেখতে হবে। এখানে প্রস্তুতি থেকে শুরু করে ভিসা প্রাপ্তির শেষ ধাপ পর্যন্ত প্রতিটি বিষয়, যেমন document, skill assessment, EOI, invitation, medical সব কিছু আমরা সহজ ভাষায় ধাপে ধাপে আলোচনা করছি। স্কিল্ড মাইগ্রেশনের জটিল বিষয়গুলো যেমন সহজে সবাই বুঝতে পারে, সেজন্য আমাদের প্রিয় park alice ইউটিউব চ্যানেল এই ভিডিওটি তৈরি করেছে। আপনি উপকৃত হলে অন্যদের জানাতে ভুলবেন না। নিশ্চিন্ত থাকুন, এই ভিডিওটি আপনার ও আপনার পরিবারের উপকারে আসবে। তাই প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন অস্ট্রেলিয়ার দক্ষ অভিবাসনের সেই ধাপগুলো এক নজরে দেখে নেই। প্রথম ধাপে রয়েছে পেশার সঠিক যাচাই। প্রথমেই দেখতে হবে আপনার পেশাটি কি অস্ট্রেলিয়ার স্কিলড অকুপেশন লিস্টে আছে। এই তালিকায় তথ্য প্রযুক্তি, প্রকৌশল, স্বাস্থ্যসেবা, শিক্ষাসহ বিভিন্ন পেশা রয়েছে। আপনার পেশার জন্য নির্ধারিত সংস্থা যেমন IT পেশাজীবীদের এসইএস বা ইঞ্জিনিয়ার্স অস্ট্রেলিয়ার মাধ্যমে স্কিল অ্যাসেসমেন্ট করাতে হবে। সাধারণ পেশার জন্য ভেট অ্যাসেস করাতে হবে। এ ধাপেই প্রমাণিত হবে আপনার অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা যথেষ্ট কিনা। দক্ষ পেশার সম্পূর্ণ তালিকাটি দেখুন। এই ভিসাগুলো তাদের জন্য প্রযোজ্য যারা অস্ট্রেলিয়ার কোনো দক্ষ পেশার কাজ করতে কিংবা প্রশিক্ষণ নিতে সক্ষম এবং অন্যান্য সব শর্ত পূরণ করতে পারেন। আপনাদের সুবিধার জন্য পেশা যাচাইয়ের লিঙ্কটি ডেসক্রিপশানে দিয়েছি। লিঙ্কটিতে ক্লিক করে দেখুন সেখানে আপনার পেশা আছে কিনা। দ্বিতীয় ধাপে ইংরেজি দক্ষতার প্রমাণ দিতে হবে। অস্ট্রেলিয়ায় কাজ ও বসবাসের জন্য ইংরেজি ভাষায় সাবলীল হওয়া অপরিহার্য। এজন্য আইইএলটিএস বা পিটিই একাডেমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাধারণত আইইএলটিএসে 6 বা তদূর্ধ্ব ব্যান্ড দরকার। তবে বেশি পয়েন্ট পেতে উচ্চ স্কোরের চেষ্টা করা বুদ্ধিমানের কাজ। এজন্য এই লিঙ্কটি ব্যবহার করুন। লিঙ্কটি ডেসক্রিপশনে দেওয়া আছে। তৃতীয় ধাপে পয়েন্ট হিসাব করুন। আপনারা জানেন অস্ট্রেলিয়ার স্কিলড মাইগ্রেশন পয়েন্ট ভিত্তিক। এখানে আপনার বয়স, ভাষা দক্ষতা, অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী পয়েন্ট নির্ধারিত হয়। উদাহরণস্বরূপ, বয়স 25 থেকে 32 হলে সর্বোচ্চ 30 পয়েন্ট পাবেন। উচ্চ ইংরেজি দক্ষতার জন্য সর্বোচ্চ 20 পয়েন্ট পাবেন। দীর্ঘ অভিজ্ঞতা থাকলে 15 থেকে 20 পয়েন্ট পাবেন। মোট 65 পয়েন্ট না হলে আবেদন গ্রহণযোগ্য নয়। এবার নিজে নিজেই পয়েন্ট ক্যালকুলেট করুন। এজন্য এই লিঙ্কটি ক্লিক করুন।
ধরে নিচ্ছি আপনি পর্যাপ্ত পয়েন্ট অর্জন করেছেন, তাই চতুর্থ ধাপে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট EOI জমা দিন। স্কিল সিলেক্ট ওয়েবসাইটে একটি EOI submit করতে হবে। স্কিল সিলেক্ট ওয়েবসাইটে একটি EOI জমা দেওয়া আপনার স্কিলড মাইগ্রেশন প্রক্রিয়ার প্রথম ধাপ। এটি আপনার প্রাথমিক প্রোফাইল, যেখানে আপনি আপনার ব্যক্তিগত তথ্য, স্কিল অ্যাসেসমেন্ট এবং ইংরেজি পরীক্ষার ফল সংযুক্ত করবেন। এই প্রোফাইল রাজ্য সরকার ও ফেডারেল কর্তৃপক্ষ পর্যবেক্ষণ করে। EOI জমা দেওয়ার জন্য আপনি স্কিল সিলেক্ট ওয়েবসাইটে যেতে পারেন। এখানে আপনি আপনার EOI তৈরি ও জমা দেওয়ার জন্য প্রয়োজনীয় নির্দেশনা পাবেন। পঞ্চম ধাপে আপনাকে রাজ্য বা টেরিটরি স্পন্সরশিপ পেতে হবে। যদি আপনি সাবক্লাস 190 বা সাবক্লাস 491 ভিসার জন্য আবেদন করতে চান, তবে কোনো রাজ্য বা টেরিটরি স্পন্সরশিপ প্রয়োজন হতে পারে। এতে পয়েন্টও বেড়ে যায়। প্রতিটি রাজ্যের নিজস্ব প্রয়োজনীয়তা ও প্রক্রিয়া রয়েছে। ষষ্ঠ ধাপে ইনভাইটেশন টু অ্যাপ্লাই ITA আসবে। যেদিন EOI যাচাই শেষে আপনার প্রোফাইল নির্বাচিত হয়, সরকার আপনাকে পাঠাবে। এটি আপনার মূল ভিসা আবেদনের ডাকনাম বলা যায়। এ ডাক পাওয়ার পর মাত্র 60 দিনের মধ্যে পূর্ণাঙ্গ আবেদন জমা দিতে হবে। সপ্তম ধাপে ভিসার আবেদন করতে বলবে। এই ধাপে আপনার EMI account থেকে ভিসা ফর্ম পূরণ করতে হবে। আপনার সব ডকুমেন্ট, স্কিল অ্যাসেসমেন্ট, ইংরেজি পরীক্ষার ফল, শিক্ষাগত সার্টিফিকেট, চাকরির প্রমাণপত্র, পুলিশ ক্লিয়ারেন্স ও স্বাস্থ্য রিপোর্ট সংযুক্ত করবেন। ভিসা ফি অনলাইনে পরিশোধ করতে হবে। অষ্টম ধাপে স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ক্লিয়ারেন্স চাওয়া হবে। অস্ট্রেলিয়া ইমিগ্রেশন প্রক্রিয়ায় স্বাস্থ্য পরীক্ষার গুরুত্ব অনেক। মনোনীত হাসপাতালে গিয়ে স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। পাশাপাশি আপনার দেশের পুলিশ থেকে ক্লিয়ারেন্স সার্টিফিকেট আনতে হবে, যাতে প্রমাণ হয় আপনার কোনো অপরাধমূলক ইতিহাস নেই। নবম ধাপে ভিসা প্রসেসিং ও অনুমোদন দেওয়া হবে। সব নথি যাচাই শেষে ভিসা অফিস আপনার আবেদনের চূড়ান্ত অনুমোদন দেবে। কোনো ঘাটতি থাকলে তারা আপনার সাথে যোগাযোগ করে তথ্য চাইবে। সব কিছু নিখুঁত থাকলে স্কিল ভিসা গ্র্যান্ট হয়ে যাবে।
এর পরের ধাপ সবচেয়ে মজার, কারণ এবার আপনি পরিবার সহ অস্ট্রেলিয়া যাত্রা শুরু করবেন। ভিসা হাতে পেয়ে আপনি নির্দিষ্ট সময়সীমার মধ্যে অস্ট্রেলিয়ায় প্রবেশ করবেন। এখান থেকেই শুরু হবে নতুন জীবনের যাত্রা। আপনাদের জন্য আরও কিছু দরকারি পরামর্শ দিচ্ছি। এর মধ্যে রয়েছে, সব ডকুমেন্ট নির্ভুলভাবে ইংরেজিতে অনুবাদ করুন। আইএলটিএস, পিটিই ভালোভাবে প্রস্তুতি নিন। কোনো সন্দেহ হলে অভিজ্ঞ মাইগ্রেশন এজেন্ট বা আইনজীবীর পরামর্শ নিন। নিয়মিত সরকারি ওয়েবসাইট থেকে আপডেট তথ্য যাচাই করুন। তাহলে আর দেরি নয়, উন্নত জীবনের পথে আপনার ও আপনার পরিবারের যাত্রা শুরু করুন এখনই। আজ এ পর্যন্ত। আগামী সপ্তাহে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আমাদের অন্য ভিডিওগুলো দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তাহলে আমরা ভেজালের ভিড়ে আপনাদের জন্য খাঁটি ও সত্য ভিডিও তৈরিতে উৎসাহ পাব এবং আপনারা পার্ক এলিসের মাধ্যমে বৈধ অভিবাসনের পথ খুঁজে পাবেন।